পাবনার চাটমোহরে অপহৃত মাদ্রাসা ছাত্র রমজান আলীকে উদ্ধার করেছে র‍্যাব। এ ঘটনায় অপহরণকারী চক্রের সদস্য মেহেদী হাসান সাগরকে গ্রেপ্তার করেছে র‍্যাব। শনিবার 2 নভেম্বর রাতে ভাঙ্গুড়া উপজেলার বড়াল ব্রিজ এলাকা থেকে অপহৃতকে উদ্ধার করা হয়, কিন্তু পালিয়ে যায় অপহরণকারী মেহেদী হাসান। পরে ঈশ্বরদী রেল স্টেশন থেকে মেহেদী হাসান সাগরকে গ্রেপ্তার করে র‍্যাব। রোববার 3 নভেম্বর দুপুরে পাবনা র‍্যাব কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র‍্যাব কমান্ডার মোহাম্মদ ইলিয়াস খান।
গত 30 অক্টোবর 2024 তারিখ সকালবেলা পাবনা জেলার চাটমোহর উপজেলার চড়াইকোল দাখিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্র মোহাম্মদ রমজান আলী আটঘরিয়া থানাধীন তার নানার বাড়ি যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়। পরবর্তীতে সন্ধ্যাবেলায় তার পরিবার জানতে পারে যে ভিকটিম রমজান আলী তার নানা বাড়িতে যায়নি। রাত আনুমানিক 7 ঘটিকায় অজ্ঞাতনামা ব্যক্তি মোবাইল ফোনের মাধ্যমে ভিকটিমের মাকে জানায় যে তার সন্তান মোহাম্মদ রমজান আলী তার কাছে আছে এবং তাকে ফেরত পেতে হলে 60,000 টাকা মুক্তিপণ দিতে হবে। মুক্তিপণ দিতে ব্যর্থ হলে তার সন্তানকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়। এই ঘটনার প্রেক্ষিতে ভিকটিমের মা পরের দিন 31 অক্টোবর 2024 তারিখ চাটমোহর থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে একটি মামলা দায়ের করেন, যার মামলা নম্বর 16, ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধনী 2020 এর 7/8/30। অপহৃত শিশু রমজান আলীকে উদ্ধার ও অপহরণকারীদের গ্রেপ্তারে গোয়েন্দা নজরদারি শুরু করে সিপিসি 2 পাবনা। এরই ধারাবাহিকতায় র‍্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার সহযোগিতায় সিপিসি 2 পাবনা ও সিপিএসসি বগুড়ার একটি যৌথ আভিযানিক দল গত 2 নভেম্বর 2024 তারিখ রাত আনুমানিক 8 ঘটিকায় পাবনা জেলার ভাঙ্গুড়া থানাধীন বড়াল ব্রিজ এলাকা হতে ভিকটিম মোহাম্মদ রমজান আলীকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয়। র‍্যাবের উপস্থিতি টের পেয়ে অপহরণকারীরা কৌশলে পালিয়ে যায়। পলাতক অপহরণকারীদের গ্রেপ্তারে র‍্যাবের অভিযান অব্যাহত আছে। উদ্ধারকৃত ভিকটিমকে মামলার তদন্তকারী কর্মকর্তার মাধ্যমে তার পরিবারের নিকট হস্তান্তর করা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
অপহৃত শিক্ষার্থী রমজান আলী চাটমোহর উপজেলার হরিপুর ইউনিয়নের চড়ুইকুল গ্রামের আকু মোল্লার ছেলে ও চড়ুইকুল দাখিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্র। আর গ্রেপ্তারকৃত অপহরণকারী নওগাঁ সদর উপজেলার দুবলাহাটি গ্রামের মৃত আইনউদ্দিনের ছেলে মেহেদী হাসান সাগর।
ঘটনার প্রেক্ষিতে ভিকটিমের মা ময়না খাতুন বাদী হয়ে বৃহস্পতিবার চাটমোহর থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে একটি অপহরণ মামলা দায়ের করেন। মামলার সূত্র ধরে রমজান আলীকে উদ্ধার ও অপহরণকারীদের গ্রেপ্তারে গোয়েন্দা নজরদারি শুরু করে র‍্যাব। এরই ধারাবাহিকতায় র‍্যাব সদর দপ্তরে গোয়েন্দা শাখার সহযোগিতায় সিপিসি 2 পাবনা ও সিপিসি বগুড়ার একটি যৌথ অভিযানিক দল বড়াল ব্রিজ এলাকা হতে অপহৃতকে উদ্ধার করতে সক্ষম হয়। র‍্যাবের উপস্থিতি টের পেয়ে অপহরণকারীরা কৌশলে পালিয়ে যায়। পরে রোববার দুপুরে ঈশ্বরদী রেল স্টেশন এলাকা থেকে অপহরণকারী চক্রের এক সদস্য মেহেদী হাসান।